জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়। আসুন মায়ের কিছু কথা বলি, যেগুলো শোনার পর আপনি যখন মন্দিরে যাবেন এই ভুলগুলি আপনি করবেন না। যে সমস্ত ব্যবহারগুলি দেখলে আমাদের মঙ্গলা মা ক্ষিপ্ত হন বা রেগে যান, আসুন ভিডিওতে সেই কথাগুলোই আপনাদের বলে রাখি। যে সমস্ত কথাগুলি আপনাদের এখন আমি বলতে চলেছি সেগুলো একটু মনোসংযোগ দিয়ে শুনবেন। আমি লিপসিং মিঠু মঙ্গলা মায়ের কিছু বিশেষ তথ্য বা আপডেট আপনাদের সামনে তুলে ধরার জন্য বা জানানোর জন্য এসেছি। ভিডিওটি শুরু করার আগে উচ্চস্বরে একবার মাকে ডেকে নিই আমরা সবাই মিলে সবাই মিলে বলি আমরা জয় কৃষ্ণকালী মায়ের জয়। চলুন তাহলে জেনে নিই কোন কোন কথাগুলি মাকে বলা যাবে না, মায়ের কাছে কোন কোন কাজগুলি অপ্রিয়। যেমন আপনি ধরুন আপনার মনের সব কথা মা শুনেছেন, সকল কার্যসিদ্ধি হয়েছে বা আপনার সব সমস্যার সমাধান করেছেন। আপনি পুজো দিতে মায়ের কাছে গেছেন, আপনি এমন একজন যে আপনার ওই মন্দিরে গেটে পৌঁছানোর জন্য যে লাইনটি হয়েছে তাতে দাঁড়ানোর সময় নেই বা আপনার দ্বিধাবোধ হচ্ছে আপনি কেন এই লাইনে দাঁড়াবেন। আপনি ভাবছেন আমি এই লাইনে দাঁড়িয়ে পুজো দেব কেন, আমার তো টাকার কোনো অভাব নেই, আমি গিয়ে আগে মাকে কিছু বেশি টাকা দিয়ে পুজো দিয়ে বাড়ি চলে যাব। না, একদমই করবেন না। আপনি মায়ের কাছে গেছেন মানে আপনিও আর সকল ভক্তদের মতোই একজন সাধারণ মানুষ। আবার এটাও বলে রাখি, মা কারোর কোনো পার্সোনালভাবে কথা বলা পছন্দ করেন না। যেটা সবাই করছে সেটাও আপনিই করবেন। লাইন দিয়ে মায়ের পুজো দেওয়া, মাকে ক্ষিপ্ত বা উত্তেজিত করা আপনার মনের ইচ্ছা তো না। আপনি কেন করবেন মাকে উত্তেজিত? মাকে ক্ষিপ্ত বা উত্তেজিত করা মানে আমাদের অকল্যাণ, আমরা কোনো কৃপাই পাবো না মায়ের কাছে। আর একটা ব্যাপার আমি বলে রাখি, সেটা হলো মা বলেছেন যে যারা কৃষ্ণকালী মায়ের কৃপা এত দূর পৌঁছে গেছেন তারা সবাই একে একে মায়ের কৃপা পাবেন। তাহলে মায়ের কাছে এসে এত তাড়া কিসের? কেউ কেউ আবার এই ভুলটিও করে থাকেন, মাকে টাকার বিনিময়ে ত্রিশূল ছোঁয়াতে বলেন। এগুলো মা একদমই পছন্দ করেন না। তাই যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে মা যাদের কৃপা করেন তাদের সকলকেই কৃপা করবেন একে একে, কেউ বা আগে কেউ বা পরে।
যদি মায়ের কৃপা পেতে চান তাহলে এই ভুলগুলি করবেন না। আরও কিছু কথা আপনাদের জানাবো, তার আগে যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে নতুন আপডেট এলেই আপনাদের কাছে আগেই পৌঁছে যায়। হ্যাঁ, চলুন আর সমস্ত যে ভুলগুলি মন্দিরে এসে করবেন না। মন্দিরে লক্ষ লক্ষ মানুষের ভিড়, যদি সবাই সবার পার্সোনাল কথা মাকে ডেকে বলতে চান তাহলে আর যে ভক্ত তারা কি মায়ের সাথে কোনো কথা বলতে পারবে না? আর সমস্ত ভক্তদের কি কোনো মূল্যই নেই? সেই সমস্ত ভক্তদের কি সময়ের কোনো দাম নেই? এখানে অনেকেই আসেন খাওয়া দাওয়া না করে সারাদিন কেটে যাচ্ছে তাদের লাইন দিয়ে। আবার অনেকে বয়স্ক মানুষরাও আসেন, তারাও লাইন দিয়ে বসে থাকেন মায়ের দর্শনের জন্য। অনেকে আবার ছোট্ট বাচ্চাদের নিয়ে আসেন। তাই মা একটা কথাই বলেছেন, দুটো লাইনের কথা, যার মনে ভক্তি থাকবে এমনিতেই সে মন্দিরে আসবে, আর যার মনে ভক্তি নেই সে শত চেষ্টা করেও মায়ের কাছে আসতে পারবে না। আমাদের সকলের মনে রাখতে হবে, আমরা যা পেয়েছি সবই তেনারই দান। আর কি চাইবেন মা, আমাকে শুধু তুমি তোমার ভক্তি করার ক্ষমতা দিও। যদি এই ভক্তি আপনাদের মনে বিন্দুমাত্র থাকে তাহলে আপনি না চাইলেও সব সুখের অধিকারী হবেন। তাই চলুন প্রাণ ভরে একবার মাকে ডাকি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কয়েকটি কথা বললাম, যে ভুলগুলো আপনারা কোনো মতেই করবেন না, করলে আপনারই বিপদ আসতে পারে। যখন আপনি মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবেন ঠিক করেছেন, তখন একবার এসে দেখুন মায়ের মহিমা, মা কি করতে পারে। তো ভাবছেন আজকেই যাবেন, আসুন, চলে আসুন মায়ের মন্দিরে। কৃষ্ণকালী মায়ের কৃপায় যে কঠিন রোগ আমাদের শরীরে আসে, যেটা হলো ক্যান্সার, সেই ক্যান্সারের মতো রোগ যদি আমাদের নিরাময় হয়ে যায় তাহলে এই মায়ের মহিমা কি অপূর্ব, তাই না? লক্ষ লক্ষ মানুষ এই মায়ের কাছে এসে ভিড় করছে, মায়ের পুজো দেবার জন্য ঠেলাঠেলি করছে। যাই হোক, আপনার যদি মনের ইচ্ছে কোনো পূর্ণ হয়, আপনি দূর থেকে ডেকে যদি মাকে পান তো অবশ্যই মায়ের মন্দিরে একবার ঘুরে যাবেন। আপনারা তো আগের ভিডিওতে জেনেই গেছেন কোন কোন বারে মা ত্রিশূল ছোঁয়ান। তো এই ত্রিশূলের ছোঁয়া লাগানোর জন্য আপনারা শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত যেতে পারেন ত্রিশূল ছোঁয়ানোর জন্য। তো এই ত্রিশূলের অসীম শক্তি, সেটা আপনারা যদি না যান তো জানতেই পারবেন না। অবশ্যই মন্দিরে মায়ের দর্শন করে আশীর্বাদ নেবেন, মায়ের কৃপা পাবেন।
সারাদিনে অন্তত দশবার হলেও আপনি মায়ের মন্ত্রটা জপ করুন। একশো আটবার করতে হয়, আমি একশো আটবার অনেকেই বলেন পারবেন না, কিন্তু চেষ্টা করলে সবই সম্ভব। যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। যদি নাও পারেন তাহলেও কিছু সময় অন্তত মায়েকে নিয়ে একটু জপ করে থাকবেন। আজকে ভিডিওটা আমার এখানেই শেষ করব। দেখতেই পাচ্ছেন কত ভিড় জমে গেছে এখানে, একদম মন্দিরের ভেতরে বাইরে প্রচুর। তো চলুন বন্ধুরা, যে কথাগুলো আপনাদের এখন আমি বলে দিলাম সেই কথাগুলো একটু মনে রাখবেন। মন্দিরে গিয়ে এই কথাগুলো, এই কাজগুলো একদমই করবেন না, যাতে আপনার দুর্ভোগ নেমে আসে। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। তো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।